খবর কালকে পেয়েছি, কিন্তু কালকে আমরা ততক্ষণ বুঝতে পারিনি যে এখানকার মহিলা।
আমরা একাধিক ভিডিও দেখছি আমরা।
দেখে তারপরে
আজকে আপনারা প্রশাসনের লোক, সাংবাদিকরা আসার পর আমরা নিশ্চিত হলাম যে এই মহিলা এখানকার। কুটিবাড়ি, কুটিবাড়ি, কাউয়ার বাজার, 3 নম্বর ওয়ার্ড, দুর্গাপুর ইউনিয়ন।
দুর্গাপুর ইউনিয়ন।
এই এখন শুনলাম যখন ওই যে ওই আমার শ্বশুর বাড়িতে নাই, সবাই আসি করতেছে, তখন আমি শুনলাম বলে আমার শাশুড় এইরকম হচ্ছে।
আপনার শ্বশুর এই যে শাশুড়ি?
আমি তো দেখিও নাই ভিডিও ফোনে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি তাহলে?
ময়ূরী।
হ্যাঁ, ময়ূরী।
ময়ূরী।
যে মহিলা মারা গেছে ওনার যে বড় যা সতীন ছিল, সতীনের ছেলের বউ যেটা বললো, পরশুদিন সকালবেলা উনি রুটি বানাইছে, যে মারা গেছে ওনার ছেলের বউকে রুটি দিছে, নাতনিকে রুটি দিছে। রুটি দেওয়ার পর ছেলের বউরা গেছে তামাক খেতে, তামাক খেত থেকে আসি দেখে শ্বশুর আর ছোট শাশুড়ি বাড়িতে নাই। এই তারপরে তো ওরা এটা মানে প্রকাশ করে নাই। শ্বশুরকে জিজ্ঞেস করছে শাশুড়ি কোথায়, শ্বশুর বলছে, আছে আছে। এই আজকে যখন প্রশাসনের লোক, সাংবাদিক মাংবাদিক, মিডিয়া আসি গেল, যখন উনি পালাতক, তারপরে ছেলের বউ নিশ্চিত হলো যে আমার শ্বশুরে আমার শাশুড়িকে খুন করছে। বলার পর ওরা সবাই দুঃখ প্রকাশ করতেছে। আমার নাম সিরাজুল ইসলাম রুজু, আমি ব্যবসা করি।